দিল্লির দূষণ উদ্বেগ বাড়িয়েছে কেন্দ্রীয় সরকারের, কিন্তু কলকাতারও দশা ভালো নয়। শহর কলকাতার বাতাস কতটা নিরাপদ সেই প্রশ্ন ঘুরপাক খেতে শুরু করেছে। সিপিসিবির তথ্য বলছে, শহরের সাতটি এলাকার বাতাসের গুণগত মানের সূচক কোথাও খারাপ, আবার কোথাও সামান্য খারাপ পর্যায়ে রয়েছে। পরিবেশ দূষণ সংক্রান্ত বিষয় নিয়ে জরুরি বৈঠক কলকাতা পুরসভায়। মূলত কলকাতার দূষণের কারণ শনাক্ত করতেই আজকের এই বৈঠক। কি কি সিদ্ধান্ত নিলেন মেয়র Firhad Hakim?
কি করে এয়ার কোয়ালিটিকে আরও ডেভেলপ করা যায়। এখন ঠিক আছে, আমাদের মডারেট হয়ে রয়েছে। তাতে যেটা হচ্ছে যে আমাদের howrah র যখন ওই দিক থেকে যেহেতু ঠান্ডা হাওয়াটা আসছে, অনেক পলিউশন নিয়ে আসছে। আমরা প্রাণপণ চেষ্টা করছি যে স্প্রিংকলার সিস্টেম দিয়ে হান্ড্রেড পারসেন্ট ইয়ে যাতে ডাস্ট না আসে সেই জন্যে দিয়ে সেগুলোকে চেক করার। কিন্তু এটা ঠিক যে কিছু পুরনো গাড়ি তারা পলিউশন করছে, কিছু এখন ওই দেখা গেল নিউ টাউনের দিকে কিছু ওই ভেনু তারা ওই কাটা তেল দিয়ে তারা পলিউশন করছে, আর কিছু ডাস্ট এখন প্রবলেম করছে। সেইটা নিয়ে আমরা বিশেষজ্ঞ যারা এসেছিলেন তাদের মতামত চাইলাম। তার মধ্যে বোস ইনস্টিটিউট থেকে আমাদের ওয়ার্ড ওয়াইজ কী কী করা দরকার তার একটা গাইডলাইন দিয়েছে, সেটা আমরা ওয়ার্ড ওয়াইজ সেটাকে ইমপ্লিমেন্ট করব যাতে পলিউশন লেভেলটা মানে এয়ার কোয়ালিটি যাতে ভালো থাকে, পলিউশন লেভেলটা কম হয়। এইটার জন্য একটা ডিটেলস মিটিং আমরা করলাম এবং তাতে পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে স্বপন সমাদ্দার অ্যারেঞ্জমেন্ট করেছে। আমাদের দেড় হাজার যারা গরিব মানুষ এখনও ওই কোল কোল ইউজ করে তাদের আমরা ইয়ে ফ্রি, ধোঁয়া ফ্রি চুল্লা চুল্লি মানে ওইটা দিলাম। আর পলিউশন কন্ট্রোলকে বলবো, যেটা আমাদের কলকাতার পক্ষে সবথেকে বিপদ হয়ে যাচ্ছে সেটা হচ্ছে সিঙ্গেল ইউজ প্লাস্টিক্স। সেটাও আমি বলেছি যে আপনারা এটা একটা স্পেসিফিক এ নিন, আর শুধু কর্পোরেশনকে দিয়ে দিলাম, কর্পোরেশন একদিন প্রচার করলো, তারপর আবার যেইকে সেই রাস্তায় ভরে যাচ্ছে, বাজারে ভরে যাচ্ছে, আমাদের জল জমে যাচ্ছে। এটা না করে একটা এ করুন যে সিঙ্গেল ইউজ প্লাস্টিক যাতে না করা যায়।
প্রীতি সাহার রিপোর্ট, the wall, Kolkata.